নমস্কার, Sundarban Diary র আর একটি নূতন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন কিন্তু অনেক রাত, 11:30 বাজে, ঘড়ি দেখেছি। এই যে আমি ড্রেস করেছি, ব্যাগ নিছি, টর্চ লাইট নিছি, খুব আশা নিয়ে যাচ্ছি, কারণ খুব কষ্ট করে মাথা মাথা ধন দিছি, ধনে চারা দিছি, যে আর চারা নিয়ে যাচ্ছি নে। আজকে চারা আর দেবো না সকালে জোয়ারে, আবার কালকের বিকেলে চারা দেবো। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যদি মাছ বাঁধে তাহলে তো আরও ভালো লাগবে। আর যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাচ্ছি অনেক আশা নেই, তা আবার আজকের ব্যাগটা নিয়েছি, শুধু হাতে যাচ্ছি না, কেননা
ব্যাগ ভর্তি করে মাছ আনবো।
সকালে তিনটে মাছ বেঁধে, ছোট হোক বড় হোক, তা পাত্তর নিয়ে যায়নি, খুব অসুবিধে নিয়ে আসার, তাই জন্য আজকের ব্যাগ নিয়েছি। যা হোক ধরলেও ভালো, না ধরলেও তাও ব্যাগ নিয়েছি।
আরো ভালো, না ধরলে আরো ভালো। আপালি করেছে, অনেকবার শুনেছে সন্ধ্যাবেলা জাল ফেলতে গিয়ে
আপালি খুব জোরে করেনি না, ছোট আপালি
স্লো
ছোট করে
করেছে।
মোশনে করেছে।
আফালি করে, হ্যাঁ,
তো তুমি এক ধারে আপালি শুনেছো, আর এক ধারে।
আর ধারটা আমি যাইনি, এদিক ওদিক যাইনি।
এইমাত্র আমরা সব খাওয়া দাওয়া করে উঠলাম। আমি জাস্ট এই হাত ধুলাম, আর কিছুক্ষণ আগে সোনামা ঘুমিয়েছে, সৌরভ এখনও ঘুমায়নি, শুয়েছে। এখন সবাইকে নিয়ে আমি বাড়ির দিকে থাকতে লাগি। ওরা দুজন যাচ্ছে, মা বেটা দুজনে একেবারে এই মধ্যরাতে মৎস্য অভিযান, দুগ্গা দুগ্গা করে ঘুরে আসুক আর ভালো কিছু খবর নিয়ে আসুক। বলছে জেগে থেকো। আমি বলছি এখন আবার এই চারিদিকে গোছাতে গোছাতেই তাই সময় যাবে, তার মধ্যে তোমরা চলে আসবে, এসো সাবধানে সব।
তো যাই হোক, আশা নিয়েই আমরা যাচ্ছি নদীতে। নদীর চরে ভাটা হয়ে গেছে। এখন চারিদিকে শুধু ঝিঁঝি পোকার ডাক আর বর্ষামুখর দিন। কয়েকটা দিন ওই হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। তো টানা বৃষ্টি হচ্ছে না, ভারী বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি দিয়ে যাচ্ছে।
মানে ছড়াই ছড়াই হচ্ছে সারাদিন।
হ্যাঁ, সন্ধ্যাবেলাও এক ফসলা হয়ে গেল। তো এই বৃষ্টিমুখর রাতে চারিদিকে একটা পোকামাকড়ের শব্দ আপনারা শুনতে পাচ্ছেন। তো যাই দেখি, আপনারাও সঙ্গে চলুন। মাছ পেলে সেটাও আপনাদের দেখাবো, না পেলে সেটাও দেখাবো। সঙ্গে থাকুন।
হয়তো ভিডিওটা এখন শ্যুট হচ্ছে, আপনারা পরে দেখবেন, কিন্তু কোথাও যেন একটা মনে হয় যে আপনারা সঙ্গে আছেন। এটা ভিডিও করার সময় কিন্তু মনে হয়।
<laughs>
তো সেই সবাই সঙ্গে থাকুন।
একদম একদম।
যাও দুর্গা দুর্গা।
টাটা। এই যে হাতে ছোট্ট টর্চ লাইট, হ্যাঁ মার একটা আছে।
মার একটা আছে, মা সাবধানে।
এখান থেকে যাবো, গিয়ে সোজা কমলের ঘাটেতে নামবো, নেমে ওই চরদের দিকে এদিকে এসে উঠে যাব, গিয়ে আবার ওপর দিয়ে এসে এই সোজা নামবো।
ওইখান থেকে নেম।
কেন না এই একটা দোন দেওয়া আছে,
এ চরে কতগুলো বড়শি? ওই যেটা বাঁধা থাকে।
হ্যাঁ, আর এইখানে দুটো বড়শি দেওয়া আছে।
আচ্ছা, তো চলো তাহলে আর দেরি না করে।
আচ্ছা, আর দেরি করে লাভ নেই, তুমি আস্তে আস্তে চলো, তুমি আমার সঙ্গে আছো যখন আমার আর কোনো ভয় নেই।
হ্যাঁ,
আমি কিন্তু মাঠে জাল পাতা থাকলে কারো খুব একটা সঙ্গে নেই, এই জঙ্গলের ভিতরে বলে তাই জন্যতে একা যাই, কিন্তু মাঠে জাল পাতা থাকলে এতক্ষণ আমার যাওয়া হয়ে যেত। মাঠে এখন অনেকদিন আর জাল পাতা যাবে না।
মাঠে এখন কিছুদিন জাল পাতা যাবে না, এটা যেমন ঠিক, আর তার কারণ হচ্ছে সবে ধানগুলো লাগানো হয়েছে, একটুখানি ধান বড় হয়ে গেলে, গোছটা লেগে গেলে তারপরে আবার মাঠে জাল পাতা যাবে, আর তখন বড় বড় কই মাছ, মাগুর মাছ এগুলো বাঁধার সম্ভাবনা থাকবে।
হ্যাঁ, ধান একটু বড় হোক। হ্যাঁ,
তো এখন আমাদের হাতে আছে নদী, নদী সারা বছরই আছে। পুকুরেও কিন্তু এখন মাছ ধরা খুব কঠিন, কারণ
আগে পুকুরে মাছ ধরা কঠিন না।
জল অনেকটা না, জল বেশি হলে মাছ ধরাটা একটু কষ্টকর হয়। হ্যাঁ, চরে হাঁটলে অনেকটা হাঁটতে হয়, আর চরে হাঁটা তো কষ্ট, ওই জন্য আমরা শুকনো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। যে সোজা দোন পাতা আছে ওই সোজা গিয়ে নামবো। এই যে এখান দিয়ে নামবো, এখানে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে নামবো। কমলদের বাড়ির সোজা এই সিঁড়ি আপনাদেরকে আগেও দেখিয়েছি। সিঁড়ি কিন্তু সিঁড়িও স্লিপ, এখানে জোয়ারে জল ওঠে তো, পলি পড়ে একটা কাদা কাদা হয়ে আছে। এখন মা না আসলে বুঝতে পারছি না কোন দিকে ঢুকতে হবে। এখানে তো এখনো ঝোড়ার মধ্যে জল আছে। ওমা, এই ঝোড়া পার হয়ে ওপারে যাব
হ্যাঁ, এরম যাচ্ছে যাবো।
এই জায়গার থেকে? সাবধানে নামো।
কেউ শালা পড়েছে, আস্তে আস্তে নামতে হয়।
হ্যাঁ, চরে নেমে গেছি। হ্যাঁ,
বড়শি দেওয়া এখন কপালে কি আছে জানি না।
এখান দিয়ে ঢুকবো। বাবা, কি পাঁক, প্রচুর পাঁক।
আস্তে আস্তে হাত পা কাটতে।
হ্যাঁ,
আমার দিকে তোমার লাইট মারতে হবে, আমার হাতে লাইট আছে তো।
এসো।
বাবা পা গাড়িয়ে যাচ্ছে তো, তা
ওই জায়গাটা পাঁক খুব। এখানে আমাদের বোট ছিল।
ঠিক আছে।
বনের মধ্যে ঢুকে পড়েছি, নদীর কাছাকাছি চলে যাব।
কি দম শুরু,
কই আমি এখনো দেখতে পাইনি।
এই তো
এই তো দোনের বড়শি দেখতে পাচ্ছি,
তারা নিয়ে একটা
তাহলে কি আছে?
তো মাছ দিচ্ছি না,
এই যে দোন দেওয়া আছে, একটা তো চার নেই। এই দোন শেষ এখানে নাকি আরো আছে?
কিন্তু পুরো পরে দম।
কিন্তু চার কই?
ওটা কাঁকড়া আছে,
হ্যাঁ, ওটাতে কাঁকড়া আছে, কিন্তু এগুলোতে কাঁকড়া নেই। না, পুরো বড়শি দেখে দেখে যাচ্ছি।
কষ্ট করে
এখানে এই বড়শি শেষ, এ দোনে কিছু নাই না। এরপরে আর কোন ধারে?
অত ঢুকি না, অত ঢুকি না, বাইরে বেরো, বাইরে বেরো, বাঁ দিকে
তাহলে ডান দিকে না বাঁ দিকে? আচ্ছা,
সমান।
তো নদীর কানায় চলে এসেছি, তো নদীর জল।
এবারে সেই যেদিনটা মাছ ধরো সেই দিন।
এসো এসো, তুমি এসো।
ওরে বাবা, এখানে তো প্রচুর পাখির খেলা।
এই দোনও তো এই দেখা যাচ্ছে,
ওই দিন তোমার ধার দিয়েছে
এই তো যাচ্ছে দোন। এই দোনের ওধারে যাবো কি করে?
দিলাম,
না, এই দোনে কোনো সারা শব্দ দেখতে পাচ্ছি না মা।
অত হলো না,
জলের কাছাকাছি চলে এসেছি।
দেখে যাও।
তুমিও একটু চেক করো ওধারে।
আমি তো চেক করতে পারছি।
হেঁটেই যাচ্ছি, বুঝতে পারছি না কোথায় কি আছে। পাকের মধ্য দিয়ে হাঁটছি তো হাঁটছি, যে এখানে যে শব্দটা পেলাম মা, গেল কোথায়?
এই শব্দটা বের তো ওই সোজা।
হ্যাঁ, ওধার কি দোন আছে?
হ্যাঁ, মাছের তো দেখাই পাচ্ছি।
না তো, ব্যাগ নিয়ে আসাটাই কাল হলো না কি বলতো?
আজকে ব্যাগ নিয়ে এলাম বলে মাছ পাচ্ছি না,
কি জান
তো বুঝে যাচ্ছি না।
না, এ দোন শেষ হয়ে গেল মা, এ দোনও শেষ হয়ে গেল। এবারে কোন দিকে যাব, ডান দিকে না বাঁ দিকে? সোজা চলো। এই আর একটা দোনের শুরু, এই যে বাঁধা, এই যে শুরু। ওমা, এ দোনও তো শেষ হয়ে গেল, এ দোনও তো শেষ হয়ে গেল।
কোনটা শেষ হয়ে ছোটটা
এই দোনটা, হ্যাঁ, এধারে কি আর আছে?
সামনের দিকে আছে একটা এই।
তাহলে কি চারটে দোন?
হ্যাঁ, এখানে মাছটা ওইখানে উঠে গেছে, এই সোজা মাছ উঠে।
কিন্তু কই, এই তো দোন, দোন তো এই,
মাছ
কোনো শব্দ পাচ্ছি না তো। এবার কোন দিকে যাব?
সোজা সোজা
সোজা।
মাছটা তো এই সোজা উঠে।
এই ধারে আর একটা দোন দেখতে পাচ্ছি, এই ধারে আর একটা বাঁধা।
কোনো দম দেওয়া আছে, একটা মাছ বাঁধে
না মা,
মাছ জঙ্গল ছিল উঠলো।
হলো না, এ দোনও শেষ। দুটো তিন চারটে বসছি বোধহয়।
এইখানে মাছ উঠল, বারবার উঠল না এখানে মাছ মনে ছেড়ে গিয়ে
হ্যাঁ, ও ছাড়িয়ে গেছে। হোক আর কি হবে, চলো।
যাবো
এবার সামনে কোথায় আমরা উঠে যাব, বাইরে বেরোবো?
ওই পথ দিয়েই বাঁধের মধ্যে যাই।
এই জায়গায় আমি এই না এই সোজা জাল বসছিলাম, এই হারিয়ে গেছে।
বনের মধ্যে দাঁড়িয়ে গেলাম। মা খুব কষ্ট করে বড়শি দিয়েছিল। দোনের মাছ, নদীর মাছ এরকমই, বাঁধলো তো বাঁধলো, বড় ছোট যাই হোক, না বাঁধলে কিছু করার নেই।
না।
যদিও সামনে এখনো অনেকগুলো বড়শিতে চার দেওয়া আছে, আমরা সেই দিকে যাব। তবে এই চর দিয়ে আর হাঁটবো না, চর থেকে বেরিয়ে যাব, গিয়ে রাস্তার উপর দিয়ে হেঁটে গিয়ে আবার আরেকটা জায়গাতে দোন দেওয়া, সেখানে যাব।
আয় এখান থেকে উঠে যায়,
হ্যাঁ চলো। মাছ এখানেই উঠেছিল, তা মাছ উঠলে তারা পালিয়েও যেতে পারে, খেয়ে চার খেয়ে চলে যেতে পারে।
এখান তো উঠতো না, বাঁধের উঠে যায়।
চলো না, এখান থেকে উঠলেও ওঠা যাবে, বাঁধের উপর দিয়ে যাওয়াটাই ভালো। তো এখানে সাবধান, কোথায় কাঁচ টাচ কিছু পড়ে আছে কিনা ঠিক নেই। আমরা এর উপরে চলে এসেছি, এবার এখান থেকে ব্লকের উপরে উঠে যাবো। মা ওদিক দিয়ে উঠে গেছে, আমি একটু পরে উঠলাম। মাছ উঠলেই যে সেই মাছ থাকবে দোনে তার কোনো কথা আছে এরকম কোনো? কত মাছ তো পাচ্ছ, কত মাছ ছাড়িয়েও যাচ্ছে।
যাচ্ছে তো।
হবে, আবার হবে।
এই মাথার বসে একটা সোজা করে দেবো না একদম। ব্যাগ থুই দেবো এবার, ব্যাগ আর নেবো না।
ব্যাগ কাল হয়েছে। নদীতে দেখুন কতগুলো লাইট জ্বলছে, এগুলো প্রত্যেকটা একটা একটা করে ওই পণ্যবাহী, হ্যাঁ ওই জাহাজগুলো।
জাহাজ ব্যাগটা রেখে দিলাম, ব্যাগ নিয়ে গেলাম, মাছ পড়িনি।
ব্যাগ হচ্ছে কাল।
এইগুলো দিকে আসি, যাই হবে।
হ্যাঁ
বাঁধাচ্ছে
এই ধার দিয়ে ঢুকতে বলছে মা, দেখি এই ধার দিয়ে যাই। এই ব্লকের কানা আর মাটি এতটা শক্ত, আর ওর সঙ্গে এঁটে আছে, হাঁটা যায় না। তোমার এই ধানি ঘাসের ভিতর দিয়ে ঢুকবা? আরো সামনে দিয়ে, এইখান দিয়ে? এই তো একদম ডাইরেক্ট দোনের কাছে চলে এসেছি।
আমার নিশানা ঠিক আছে।
হুম, কিন্তু তুমি ওই মাথার দিক থেকে দেখো, ওই মাথায় কোথায় বাঁধা? এই গাছ লাস্ট।
হ্যাঁ
আচ্ছা, ওধারে কিছু খবর নেই, বড়শি ঝুলছে।
না,
এদিকে একটুখানি দেখার আছে, দেখবো।
তুমি দোন বরাবর যাও, আমি যাই না।
হুম হুম, বড়শি একটা কেটে নিয়ে গেছে, এখানে বড়শি পেঁচিয়ে আছে।
এখানেও তাই। আজকে এত মন্দা মা, আজকে পুরো মন্দা বাজার। হ্যাঁ হ্যাঁ, লাস্ট অব্দি গেছি, দরকার নেই। হলো না আজকে। আর দুটো বড়শি আছে কোথায় দেওয়া বলছে, তো ওতে আমি আর ভরসা করছি না।
তবু দেখছি না,
হ্যাঁ, এতটা তখন দেখলাম, ওটুকুনি তো দেখতেই হবে। জালগুলো তো তোলা যায়নি,
জাল আরো দুদিন বাদে ছাড়া দেখা যাবে।
ওতে কত মাছ টাছ বেঁধে মরে পচে।
যা হাত যা ওই দিল তা কোষা হাত যা ধুয়ে বেরিয়ে গেছে সব পরিষ্কার।
হ্যাঁ, কি করে বুঝলে?
জাল উঁচু করে এলাম দড়ির দিকে, দেখলাম একদম পরিষ্কার।
হুম, ধারে দুটো বড়শি দেওয়া আছে, মা যাচ্ছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, নদীর জলের কাছেই দাঁড়িয়ে আছি। ফাঁকা তো, ভালো করে দেখো। আমরা এবার লাইট হাউসের সামনে উঠে যাব, ব্যর্থ মনোরথে উঠবো, কিছু করার নেই।
মাছ তো হলো না, বলেছিলাম না মাছ হলি দেখাবো, না হলি কোথাতে দেখাবো। তো এইবার বাড়ি চলে যাব, তবু আবার চারা দিতে হবে, কালকের আবার চারা দিতে হবে। আশা ছাড়লে হবে না, বড় পুকুরের মাছ যখন তখন হয় না, ও কখন হবে কিচ্ছু বলার নেই।
<laughs>
এখন বাড়ি গিয়ে গা ধুয়ে একটা দিব্যি ঘুম পড়ি গিয়ে আবার কাল চারা মারিয়ে আবার দেবো, মাছ বালদি দেখাবো। চল।